বন্ধুরা, আমরা আরও অনেকগুলো হাঁচার সামনে চলে আসলাম। এই হলো চিড়িয়াখানা। শেষ বিকাল টাইমেও মানুষের সমাগম আছে। আমরা
হাত ধুইতেলে
আমরা একটি
সুন্দর একটা বানর বসে আছে।
হাই মামা, এই মামা,
ডাক দে, আইসক্রিম দে, দে তাইবো আইসক্রিম দে।
মামা সেলফি, মামা মামা এই যে সেলফি। হ্যাঁ
দেখতেছে আইসক্রিম খাচ্ছে যে বাবুটা।
হ্যাঁ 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 মামা সেলফি মামা।
ডাক ডাক দাও,
হ্যাঁ এই তো সুন্দর।
খাইবা?
হ্যাঁ মামা মামা মামার সেলফি দেখলাম।
ডাক দাও, ডাক দাও, দে আইসক্রিম।
আসো আসো আসো।
এখানে সবগুলাই কি বানরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রজাতির বানর আছে এখানে।
এখানে ওই মানে অন্য প্রজাতির বানর আছে।
আমরা মনে হয় ব্যাক সাইড দিয়ে আসছি, সামনের দিক দিয়ে যাইলে আপনাদেরকে দেখাইতে পারবো সুন্দরভাবে। সবচেয়ে বড় কথা হইলো কি, এই চিড়িয়াখানায় প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং অনেক মানুষ চলে গেছে। চলে যাওয়ার পরেও শেষ টাইমে, শেষ বিকালে এখনো মানুষ প্রবেশ করতেছে এবং এখনো মানুষ আছে।
এখনো অনেক মানুষ আছে,
হ্যাঁ
প্রজাতির বানর এখানে।
হ্যাঁ, এখানে অনেক খাঁচা, ওই খাঁচার মধ্যে বিভিন্ন প্রজাতির বানর আছে। আমরা দেখতেছি, আপনারা দেখুন চিড়িয়াখানা। পাশে কিন্তু বোটানিক্যাল গার্ডেন। হ্যাঁ, আমরা শুধু দেখাতে আসছি কিছু প্রাণীর বাস্তব চিত্র।
এটা সামনের সাইড না?
হ্যাঁ, আর বিশেষ করে যারা শরণার্থী আছেন, যারা দেখছেন, আমরাও তাদের সাথে এই অংশীদার।
এটা সামনের সাইড,
এই যে দেখেন
এটা সামনের সাইড, এখান দিয়ে ভালো দেখা যায়।
রেসাস বানর। হ্যাঁ, রেসাস বানর, রেসাস বানর।
উপরে কি বানর, ওইটার নামটা কি? রেসাস বানর।
হ্যাঁ, এই যে দেখুন, আমরা সামনের সাইডে আসছি, সামনের সাইড দিয়ে দেখছেন, দেখুন
উপরের দিকে দিলে ঝুম হয়, বুঝছেন না কেমনে?
বন্ধুরা, এই যে সামনের সাইড দিয়ে দেখুন, সামনের সাইড দিয়ে দেখুন, এই যে বারবেট বানর, বারবেট বানর।
এটা কি বানর? নামটা দেখাও।
হ্যাঁ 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 বারবেট বানর, খুব ছোট প্রজাতি।
কি খাইতেছে? কলা খাইতেছে।
হ্যাঁ, এদের প্রধান খাদ্য কলা। বিশেষ করে প্রচুর শরণার্থী এই চিড়িয়াখানাতে সমাগম হয়েছে, অনেক অনেক মানুষ, অনেক।
ওইদিকেও খাঁচা আছে, ওইগুলো দেখাবো কি কি আছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি বানর? এটা দেখাও। এটাও রেসাস বানর।
হ্যাঁ, এটা রেসাস বানর।
এটাও রেসাস বানর।
হাই বন্ধুরা, আসো আসো আসো।
বাদাম, বাদাম চিপস, চিপসের প্যাকেট দেখতেছি।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু কিছু সাথে নিয়ে আসি না, এই জন্য
আমাদেরকে নিষেধ করা হয়েছে বাইরে থেকে কিছু জিনিস আনা যাবে না, মাইকিং করা হইতেছে বারবার, বলতেছে
তা প্রাণীদের জন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষ যথেষ্ট খাবার প্রদান করেন। আমরা যে খাবারগুলা দেব এগুলা ওদের স্যুট হইতে পারে না হইতে পারে, এই জন্য আমরা কোনো খাবারের আমরা এই জন্য কোনো খাবার সাথে করে নিয়ে আসি নাই, দুঃখিত।
নিষেধ আমাদেরকে দেওয়া, না আমরা দিতে পারবো না।
বন্ধুরা বন্ধুরা দেখুন দেখুন রেসাস বানরের মধ্যে এটা একটু সাইজ বড়, বড় সাইজ।
হ্যাঁ এটাও রেসাস বানর, রেসাস বানরের এতগুলা মানে
বন্ধুরা আমরা আমরা বিশেষ করে
এটা দেখো, এটা এখানে কোনো বানর নেই।
বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন জায়গা থেকে আগত লোকজন সমাগম চিড়িয়াখানায় দেখাচ্ছি আপনাদেরকে। এখন কিন্তু বিকাল টাইম, অনেক মানুষ চলে গেছে।
হনুমান, হনুমানটা দেখাও, এই যে হনুমান, হনুমান লেখাটা দেখাও, নামটা।
ও হনুমান, এই যে হনুমান। হ্যাঁ
হ্যাঁ, এটা হনুমান। আগে ছোটবেলায় হনুমানের কবিতা পড়ছি কত, এখন হনুমানের দেখতেছি।
বন্ধুরা দেখুন, প্রচুর মানুষের সমাগম প্রতিটা চিড়িয়াখানা, চিড়িয়াখানার প্রতিটা জায়গা জায়গা প্রচুর মানুষের সমাগম, প্রচুর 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 মানুষের সমাগম বন্ধুরা। হ্যাঁ।